Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
maheshtala র বহুতলের ছাদ থেকে পড়ে মৃত্যু এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। যেমনটা জানা যাচ্ছে, আজ সন্ধ্যা 7:45 নাগাদ এক ব্যক্তি বাটা মোড়ের ইডেন অ্যাপার্টমেন্ট বহুতলের পাঁচতলা ছাদ থেকে নিচে পড়ে। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে ওই ব্যক্তি। maheshtala থানার পুলিশকে খবর দেওয়া হলে maheshtala থানার পুলিশ ঘটনাস্থলে এসে রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ওই ব্যক্তি কলকাতা মানিকতলার বাসিন্দা, তবে নাম ও পরিচয় এখনও পাওয়া যায়নি। মৃত্যু ঘিরে রয়েছে ধোঁয়াশা। ওই ব্যক্তি কলকাতার বাসিন্দা, maheshtala য় কী কারণে এসেছিল এখনও স্পষ্ট নয়। বহুতলের বাসিন্দাদের বক্তব্য, এই বহুতলের তিনতলায় জমি সংক্রান্ত কোনো ব্যাপারে আলোচনা পর্ব চলছিল। ওই ব্যক্তি আলোচনা পর্বে ছিল কিনা এখনও স্পষ্ট নয়। তবে পাঁচতলার ছাদ থেকে ওই ব্যক্তির দুটি আইফোন উদ্ধার হয় ও একটি মানিব্যাগ উদ্ধার হয়। এই ঘটনার নেপথ্যে এটি খুন না আত্মহত্যা, তদন্ত শুরু করেছে maheshtala থানার পুলিশ। ঘটনাস্থল পুলিশের তরফ থেকে ঘিরে দেওয়া হয়েছে।
ঘটনাটা হচ্ছে, আমার তো দোকান পাশে মার্কেটে দোকান, আমি দোকানে খবর পেলাম যে আমাদের ফ্ল্যাট থেকে একজন সুইসাইড করেছে। এবার আমি এসে দেখলাম যে একটা বডি পড়ে রয়েছে। যখন বডি পড়ে রয়েছে তারপর অফিসাররা সব এসছে, অফিসাররা সব ছাদে গেছে, ছাদে গিয়ে মোবাইল পেয়েছে, একটা ক্যারি ব্যাগ পেয়েছে, ক্যারি ব্যাগে একটা ব্যাগ পেয়েছে, ব্যাগের ভিতরে I card ছিল। আর আমার ওর যার ফ্ল্যাট সে এখানে থাকে না, ওই ফ্ল্যাটে 8-10 জন মিটিং করেছে। বাট সেখান থেকে ঘটনা ঘটেছে কিনা আমরা কিছু জানি না। তারপরে তো অফিসাররা সব এসে তাই আমরা দেখলাম যে ইনকোয়ারি করছে। এখন লাস্ট পর্যন্ত কী হয় দেখা যাক, সেটা বলতে হবে।
মারা গেছে বলে মনে হয়, মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, যে সুইসাইড করেছে মারা গেছে, ফ্ল্যাটের ফ্রন্টেই পড়েছে।
ফ্ল্যাটের সামনেই পড়েছে। কটা নাগাদ ঘটেছে
7:30, তাই তো 7:15-20 এর মধ্যে হবে।
7:15। ওর পরিচয় জানা যায়নি।
কোনো পরিচয় জানা যায়নি।
ওখানে আইডি কার্ড ছিল,
ব্যাগের ভেতরে একটা ছাদে একটা ব্যাগ পাওয়া গেছে, ব্যাগের ভিতরে I card ছিল, আইডেন্টি কার্ড ছিল, দুটো মোবাইল ছিল,
বাইজিসের একটা আইডেন্টি কার্ড ছিল ওনার ব্যাগে।
আর কি ছিল?
আর কি ছিল, নেশা ভান জাতীয় ব্যাগের ভিতর ছিল। সেটা অফিসাররা বললো নেশা জাতীয় জিনিস ব্যাগের ভিতরে ছিল।
আর কি
আর কিছু পাওয়া যায়নি এখন আপাতত। জুতো পড়েছিল ওখানে।
টাকা ছিল? এটা প্রত্যেকে ঝাঁপ দিয়েছে বলে বলুন।
ওপর থেকে ঝাঁপ দিয়েছে অনুমান করা যাচ্ছে, ওপর থেকে ঝাঁপ না দিলে তো এটা ঘটনা ঘটতে পারে না। না
এমনি পরিচয় আপনারা বলতে পারছেন?
না, পরিচয়টা আমরা জানি না।
ফ্ল্যাটে থাকতো?
এই ফ্ল্যাটে কেউ থাকে না, এই ফ্ল্যাটের যার ফ্ল্যাট তার থেকে চাবি নিয়ে এসে মিটিং ফিটিং করেছে, তারপরে ঘটনাটা ঘটেছে।
ফ্ল্যাটের নাম?
ইডেন অ্যাপার্টমেন্ট, হ্যাঁ, বাটার মোড়, 28 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? এই জায়গাটার নাম? কত নম্বর ওয়ার্ড?
না, আমার বাড়িতে ফোন এলো যে ফ্ল্যাটের কিছু আপনার একজন সুসাইড করেছে। তো আমি সঙ্গে সঙ্গে এসেছি। তো আমার বাবা আর ছেলে আমার রথিন সরকার আমাদের পাশে, আর আমার বন্ধু রনেন সরকার, ওরা দৌড়ে দৌড়ে নেমে দেখেন যে আমাদের ফ্ল্যাটের কেউ কিনা। তো নেমে দেখছে যে ফ্ল্যাটের কেউ না, বাইরের বাসিন্দা, বাইরের একটি ছেলে বলা যায়। এবার তারপরে ওনারা যখন ফ্ল্যাটের ভিতরে ব্যাক করছেন তখন দেখছেন আমাদের সিঁড়ি দিয়ে কয়েকজন 6-7 জন, মানে পরিচয় আমরা জানি না, মানে ফ্ল্যাটের লোক না, নেমে আসছেন। তো ওনারা জিজ্ঞেস করলেন যে আপনারা কোথায়, এখানে কী জন্য এসেছিলেন? তখন ওনারা একটা কথাই বললেন যে আমরা এখানে প্রশান্ত অধিকারীর ফ্ল্যাটে আমরা মিটিং করতে এসেছিলাম। আমরা বললাম ঠিক আছে, আপনারা তাহলে যাবেন না, দাঁড়ান, পুলিশ এলে আপনাদের সাথে কথাবার্তা বলবে হয়তো, কেন এখানে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। তখন বললো না, ওনারা বললেন যে আমরাও এনাকে চিনি না, ওনাদের ভার্সান অনুযায়ী। তো এরপরে পুলিশ এসছেন, পুলিশ এসে ওপরে গেছে, ওপরে গিয়ে আপনার ছেলেটির ব্যাগ পেয়েছে, ব্যাগের মধ্যে বাইজুসের একটি কার্ড রয়েছে এবং তাতে বা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যা আছে অ্যাজ পার পুলিশ, যেটা হচ্ছে মানিকতলার অ্যাড্রেস দেওয়া আছে মোস্ট প্রবাবলি। আর পুলিশ এখান থেকে ওনার জুতো, দুটো আইফোন মোবাইল কালেক্ট করেছে, নিয়ে আপাতত থানায় গেছেন। আর যিনি প্রশান্ত অধিকারীর ফ্ল্যাটে যারা মিটিং করছিলেন, তো প্রশান্ত অধিকারীকে পুলিশ ডেকেছেন, নিয়ে গেছেন যে কারা মিটিং করছিলেন। যারা মিটিং করছিলেন তাদের আমরা জিজ্ঞেস করলাম কী দিয়ে বলতে, ওনারা বললেন যে আমরা এর আগেও মিটিং করেছি, চাবিন সেটা আমরা দাদা বলতে পারবো না, কারণ আমাদের এখানে 3-4টে ফ্ল্যাট খালি আছে, কার ফ্ল্যাটে কে কখন আসছে সেটা বলা যায় না।
কি নিয়ে মিটিং? কি নিয়ে?
আমাদের একটা ডিউটি থাকে, আমাদের প্রতিবার আমাদের গেট বন্ধ হয় সকালবেলা 6টার সময় গেট খোলা হয় আর গেট বন্ধ হয়ে যায় রাত্রি 10টার সময়। যেটা আমরা রেসিডেন্সিয়াল, আমাদের অ্যাপার্টমেন্ট ইডেন অ্যাপার্টমেন্ট, আমরা রেসিডেন্সিয়ালরাই কী করি, আমরা নিজেরা শিডিউল করে নিয়ে আমরা প্রত্যেকে সমস্ত গেট তালা দেওয়া, এক একজনের এক একজনের ডিউটি পড়ে।
আপনাদের অ্যাপার্টমেন্টের নাম কি মনে হচ্ছে আপনার?
দেখুন, যিনি করেছেন আমার যেটা মনে হচ্ছে উনি এর আগে হয়তো ফ্ল্যাটে এসেছিলেন, নাহলে হট করে অচেনা একটা ফ্ল্যাটের মধ্যে ঢুকে কেন হঠাৎ করে এরকমভাবে সুসাইড করতে যাবেন।
কত তলা থেকে ঝাঁপ দিয়েছে?
আমাদের এটা 4তলা ফ্ল্যাট, 5তলার ওপর থেকে ঝাঁপ দিয়েছে, 7 থেকে ঝাঁপ দিয়েছে।
উনি কি ওই মিটিংয়ে ছিলেন?
বলতে পারবো না দাদা, এটা বলা যাবে না, বলতে পারছি না আমি।
আনুমানিক কখন হয়েছে ঘটনাটা?
7:15 নাগাদ হবে, 7টা 7:15 নাগাদ। আমার নাম কৌশিক ভৌমিক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।